গোটা পৃথিবী অসংখ্য বিস্ময় ভরা। এর মধ্যে কিছু মানবসৃষ্ট, আবার কিছু প্রাকৃতিক দ্বারা সৃষ্ট। যেহেতু আমরা এখন প্রযুক্তিগত যুগে বসবাস করছি, পৃথিবীর বেশিরভাগ অদ্ভুত ঘটনাগুলোই বিজ্ঞানের দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। তবে এই পৃথিবীর বুকে আরও কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে যা এখনও আপনাকে অবাক করে দেবে।
নাম্বার 1, জায়ান্টস কাজওয়ে। ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্যতম একটি দর্শনীয় স্থান এই জায়ান্টস কাজওয়ে, যা উত্তর আয়ারল্যান্ডে অবস্থিত। প্রায় 40,000 হেক্টাগোনাল পাথরের কলমের তৈরি এটি একটি প্রাকৃতিক গুহা। এই শিলা বা পাথরগুলো প্রাচীন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হয়েছিল এবং এগুলো বেশিরভাগই ষড়ভুজীয়। এটা 19 শতক থেকে পর্যটকদের নজরে আসে। এরপর থেকে এখানে দেশ বিদেশ থেকে পর্যটকদের আনাগোনা শুরু হয়ে যায়। তাই হয়তো এটা ইউনাইটেড কিংডমের অন্যতম জনপ্রিয় প্রাকৃতিক বিস্ময়কর হিসাবে সবার মধ্যে পরিচিত। এটি উত্তর আয়ারল্যান্ডের সর্বাধিক দর্শনীয় একটি পর্যটক কেন্দ্র এবং সৌন্দর্যের দিক থেকে এটি বিশ্বের অন্যতম একটি বিস্ময়কর স্থান। নাম্বার 2, পামুক্কেল। তুরস্কে অবস্থিত পামুক্কেল একটি গরম জলের ঝর্ণা। দক্ষিণ পশ্চিম তুরস্কে মেন্দেরেজ নদী উপত্যকায় অবস্থিত পামুক্কেল জলপ্রপাত তুরস্কের অন্যতম সেরা পর্যটন আকর্ষণ। তুর্কি পামুক্কেল শব্দের অর্থ তুলার প্রাসাদ। এই এলাকা বিখ্যাত মূলত এর দারুণ সব গরম ঝর্ণার কারণে। প্রাচীনকাল থেকেই এই ঝর্ণা বিখ্যাত। কিভাবে গরম জল ঝর্ণার আকারে আসে সেটা একটা খুবই বিস্ময়কর ব্যাপার। এই এলাকায় আরও রয়েছে গ্রিক আর রোমানদের গড়া সুপ্রাচীন শহর হেরাপুলিস। একই সাথে প্রাকৃতিক ও মানুষের তৈরি অদ্ভুত ও বিস্ময়কর জায়গা দেখতে এখানে ভিড় করেন পৃথিবীর নানা মানুষ। সাকোত্রা দ্বীপ। সাকোত্রা দ্বীপের সাথে তুলনা করা যায় এমন কোনো আশ্চর্য নেই পৃথিবীর বুকে। এটা নিজেই নিজের মধ্যে এক অন্যতম আশ্চর্য। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় 354 কিলোমিটার দূরে অবস্থিত সাকোত্রা দ্বীপপুঞ্জ। মোট 4টি দ্বীপ মিলে এই দ্বীপপুঞ্জ, যার মধ্যে সাকোত্রাই আয়তনে সবচেয়ে বড়। সাকোত্রার আয়তন প্রায় 6560 বর্গ কিলোমিটার। এটি প্রায় 44,000 লোকের জনসংখ্যা নিয়ে গঠিত একটি ছোট দ্বীপ। কিন্তু যা এই দ্বীপটিকে বিখ্যাত করে তুলেছে তা হলো এই দ্বীপে জন্মানো গাছের সংখ্যা। অর্থাৎ এই দ্বীপের গাছগুলো পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। 2008 সালে ইউনেস্কো এই দ্বীপপুঞ্জকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম দেয়। এই সাকোত্রা দ্বীপের বিচিত্র দর্শন গাছপালাগুলির মধ্যে অন্যতম হলো ড্রাগন গাছ। এই গাছটি দেখতে একেবারে ব্যাঙের ছাতার মতো।
উচ্চতায় বড়জোর 7 থেকে 8 ফুট। এই দ্বীপে এলে চারপাশের পরিবেশ আর গাছপালা দেখে আপনার মনে হতে পারে যে আপনি হয়তো অন্য কোথাও এসে পড়েছেন। ডেনসিয়া ল্যান্ডস্কেপ। ঝাংয়ে ডেনসিয়া ল্যান্ডফর্ম পাহাড়টি চীনের গানসুতে ঝাংয়ে ন্যাশনাল জিও পার্কে অবস্থিত। এই পাহাড়টি বেশ রঙিন এবং পাথরের স্তর বিশিষ্ট। এমন রঙিন হওয়ার কারণ এই পাথরগুলো 24 মিলিয়ন বছর ধরে জমা পড়ে আছে বলে মনে করা হয়। বায়ুজনিত কারণে বৃষ্টি এবং সময়ের সাথে টেকটনিক প্লেটগুলির স্থানান্তরের ফলে এই অত্যন্ত ল্যান্ডফর্ম এবং কাঠামো তৈরি হয়। এটি বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় হিসেবে পরিচিত। এছাড়া এটা একটি আলোচিত পর্যটক কেন্দ্র। সারা বছর এখানে নানা রকম ভিড় লেগে থাকে।
ডেড সি বা মৃত সাগর নাম শুনেই অনেকে ভাবতে পারেন এই সাগরে নিশ্চয়ই মৃতদেহ ঘুরে বেড়ায় কিংবা যে এখানে ঘুরতে যাবে সেই মারা যায়। আসলে ঘটনা মোটেও এমন নয়, বরং এই ডেড সি কোনো সাগর নয়, লবণাক্ত জলের হ্রদ। এর কারণটা হলো এই হ্রদে জলের লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, যা সাধারণ সমুদ্রের জলের চেয়ে 8.6 গুণ বেশি। এই জলে আপনি কখনোই ডুবে যাবেন না, অর্থাৎ ভেসে থাকবেন। এমন অদ্ভুত বৈশিষ্ট্যের কারণে জর্ডানের এই ডেড সি পর্যটকদের ভেতরে একটি বিখ্যাত। জলে লবণের মাত্রা বেশি হওয়াতেই এই ডেড সিতে কয়েক প্রজাতির ব্যাকটেরিয়া ছাড়া আর কোনো প্রাণীর অস্তিত্ব নেই। আর এখানে মাছ না থাকার কারণে পাখিদের আসা দেখা যায় না। পাখিদের বায়ু পরিবর্তনের জন্য চমৎকার একটি জায়গা এটি। অদ্ভুত ও বিস্ময়কর জায়গা হিসাবে ডেড সি বিখ্যাত।